আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, তো 516 কোটি টাকার লেনদেন হলো আজকে। গতকালকের তুলনায় অনেক কম ভলিউম। এত কম যদি লেনদেন হয়, দিনকে দিন যদি এভাবে কমে যায়, তাহলে এটা দুর্ভাগ্যজনক মার্কেটের জন্য। 60-এর মতো মাইনাস আজকে। 300 ডিক্লাইন আছে আর 61টা অ্যাডভান্স। এটা দিয়ে মার্কেট আসলে খুব বেশি চলবে না। ভলিউম বাড়াইতেই হবে, ভলিউম না বাড়লে সমস্যা। কিছুই করার নাই, বাড়াতেই হবে। আচ্ছা, যদি আমরা একটু টপে যাই আজকে, আজকে আমার ফিড আছে দেশ গার্মেন্টস, এনআরবিসি ব্যাংক, মোটামুটি ব্যাংকের কিছু শেয়ার আজকে দু একটা শেয়ার আছে। আর 3% আসলে সার্কিট ব্রেকার সবগুলো গিয়ে ওখানে আটকে যাচ্ছে। 3% সার্কিট ব্রেকারের ব্যাপারে একটা সিদ্ধান্ত আসতে হবে। প্রয়োজনে যারা আসলে মার্কেটে ফান্ড ইনজেক্ট করে, ফান্ড নিয়ে আসে, তাদের সাথে কথা বলে আসলে 3% সার্কিট ব্রেকার তুলে দিতে হবে, যে শেয়ারগুলো অনেক উপরে উঠে গেছে। আর ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে আসলে GP, BRAC bank, JMI, Square Pharma, City Bank, Robi, সিপালস। সিপালস নিয়ে কালকে ভিডিও দিছিলাম। সিপালস বলছিলাম যে ভলিউম দেখে কালকে কিন্তু যখন ক্লোজিং ছিল সিপালসের, তখন 1,27,000 ভলিউম ছিল শেয়ার কেনার জন্য। আর আজকে দেখেন উল্টা সাইডে হল্টেড। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে, এগুলো বুঝতে হবে, এখানে ঘোরাঘুরি করতে হবে। এখানে আরও এখানে কতক্ষণ ঘোরাঘুরি করে দেখতে হবে, অনেক সময় ঘোরাঘুরি করতে পারে এই জায়গায়, যে জায়গা আছে এখন। এইভাবে যদি কন্টিনিউ যদি থাকে একই জায়গায় আশেপাশে, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, এখান থেকে হয়তো এখানে সাপোর্ট নিচ্ছে, এখান থেকে হয়তো বের হবে। আর ওরিয়ন ফার্মা তো বলার অপেক্ষায় রাখে না। ওরিয়ন ফার্মা তো গতকালকে অনেকগুলো নিউজ আছে ওরিয়ন ফার্মার ব্যাপারে। ওরিয়ন ফার্মা তাদের যে খেলাফি ঋণ আছে, ওটা তারা কত 70 ব্যান 80 ব্যান নিল সময়, এখন আর দেবে না, সমস্যা। তো ওরিয়ন ফার্মা ওইখানেই আরও হয়তো খারাপ পজিশনে যাইতে পারে। এটা না গেলে ভালো, ওরিয়ন ফার্মা না গেলে ভালো, কিন্তু যদি যায় তাহলে তো কিছু করার নাই। ওরিয়ন ফার্মা আজকে কতটুকু লেনদেন হয়েছে এটা যদি একটু বলি, 4 কোটি 11 লাখ। কালকে ফেক একটা ভলিউম হয়েছে ওরিয়ন ফার্মাতে। দেখেন আজকে ফেক, কালকে যে ফেক ভলিউম হয়েছে ওটার রেজাল্ট পাচ্ছেন আজকে, কিন্তু ঠিকই এটার কি বলে উল্টা সাইডে হল্টেড, এবং ভলিউমের পরিমাণও কালকের তুলনায় অনেক কম। যাই হোক, গেল এটা।
এখন যদি ক্যান্ডেলে আসি, সারা দিনেই কিন্তু মার্কেট আসলে পড়া ছিল, মানে আস্তে আস্তে পড়তেই ছিল মার্কেট। দুবার হয়তো একটু ইয়ে ছিল, প্লাস ছিল, কিন্তু দিন শেষে মার্কেট এখন মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু একেবারে তার কাছাকাছি এই মুহূর্তে ক্যান্ডেল। এটা যদি ব্রেক করে নিচে চলে আসে, এই জায়গাটা ব্রেক করে যদি এই রেখাটা ব্রেক করে নিচে চলে আসে, তাহলে আর কিছু করার নাই, তাহলে কিন্তু মার্কেট অনেক বড় কারেকশন নিচের দিকে চলে আসতে পারে। এখান থেকে মার্কেট ঘুরতে পারতো। এখানে যে গতকালকে যে ক্যান্ডেলটা ছিল, বলছিলাম যে এখান থেকে হয়তো মার্কেট ঘুরতে পারে, কিন্তু সেটা হয় নাই, বরং আজকে আরও 60 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। তার মানে যারা বড় বিনিয়োগকারী তাদের সেল প্রেশার এখনও থামে নাই। এই সেল প্রেশার যদি না থামে তাহলে তো কিছু হবে না, সেল প্রেশার থামতে হবে। একটা সবুজ ক্যান্ডেল দরকার। মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু তার নিচে আসাটা উচিত হবে না। যদি নিচে চলে আসে তাহলে কিন্তু এটা খুবই খারাপ হবে মার্কেটের জন্য। আগামীকালকে এটা অন্য বিষয়, কিন্তু ক্যান্ডেল যে অবস্থা আছে এই অবস্থা আমি মনে করি ক্যান্ডেলটা খুব বেশি ভালো না, খুব বেশি ভালো না। একটা সবুজ ক্যান্ডেলের অপেক্ষায় থাকতে হবে, একটা সবুজ ক্যান্ডেল আসুক, তারপরে হয়তো বলা যাবে যে কী অবস্থা। এইরকম একটা সবুজ ক্যান্ডেল আসতে হবে, এরকম বলতে উপরে উইক কম নিচে উইক বেশি হবে, এরকম, এই যে এরকম এরকম একটা সবুজ ক্যান্ডেল আসতে হবে এইভাবে, তখন হয়তো মার্কেট দেখা যাক কোন দিকে ঘুরতে পারে। তো লেনদেনের পরিমাণ বাড়তে হবে, লেনদেনের পরিমাণ না বাড়লে মার্কেট নিচের দিকে আসবে। গতকালকে বলছিলাম যে ভলিউম যদি না বাড়ে তাহলে মার্কেট নিচেই থাকবে, ভলিউম বাড়লে তখন হয়তো মার্কেট প্লাস থাকতে পারে। আচ্ছা কথা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।